উদয়নকে বলি, তুমি কিন্তু ভেবো না এটা দিনহাটা, ভাইবো না এটা দিনহাটা আছে।
আমি দুর্মুখ বলে দিদি আমাকে একটু এই ব্যাপারে ভয় পান। আমি মানে আমার মুখের জন্য আর কি।
আমি কাউকে ভয়টাই পাই না। না, তোমার মুখকেও আমি ভয় পাই না।
আচ্ছা, হ্যাঁ, আমি একটা কথা বলি দিদি, আমি এনাদের সবার বক্তব্য শুনেছি, খুব ভালো লাগছিল যে আপনার প্রশংসা করছিলেন, আপনি এদের কত সাহায্য করেন সেগুলো বলছিলেন।
তোমারে কইয়া দিলাম এটা দিনহাটা নয়।
ঠিক পাল্টা যদি সাহায্যটা ওনাদের পক্ষ থেকে আপনার দিকে আসে না, তাহলে মনে হয় আরও ভালো হবে। কারণ আপনাকে ধরে রাখতে পারলেই ইন্ডাস্ট্রি এগোবে, উত্তরবঙ্গ এগোবে। কিন্তু এই জায়গাটায় খানিকটা ঘাটতি আছে, সেটা ওনাদের ভাবতে হবে। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই যে দুর্মুখ বলেছে না, কথাটা যথার্থ ব্যাখ্যা, কিন্তু দুর্মুখ হলেও আজকে কিন্তু ভালো বলেছে, পজিটিভ কথা বলেছে।
ধন্যবাদ।
Naturally we need your support always, they are our family member. Thank you. এই জন্য ওকে একটা রসগোল্লা খাইয়ে দেওয়া হবে যাতে আরও মোটা হতে পারে।